দেখছো ভাই দুইটা হিপ হপ অনেকক্ষণ ধরে আমাকেই খুঁজতেছে। তো গাইস আমি আছি কিন্তু এখন একবারে লাস্ট জোনে, ওইদিকে দুইটা হিপ হপ আছে আর এদিকে আমি আছি। তো যাই হোক ওদের সাথে কিন্তু আমি ফাইট করব না, দেখি টিম আপ করা যায় নাকি। এ ভাইয়া আসো টিম আপ করো। আরে মাইরো না, টিম আপ করো, টিম আপ। হ্যাঁ ভাই দেখছো ভাই কত সুন্দর টিম আপ করে নিছি। তো ভাই হিপ হপ মানুষ টিম আপ না বুঝলে ভাই আর কে বুঝবে? আসলে ভাই কেউ যদি ভাই সাথে সাথে টিম আপ করে নেয় ভাই আমার কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক ভাইয়া তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস তোমরা যে প্রত্যেকদিন আমার ভিডিও দেখো তোমাদেরকে কিন্তু একটা কথা কখনো জিজ্ঞেস করা হয় নাই। তো গাইস কথাটা হচ্ছে তোমাদের আব্বু আম্মু কেমন আছে? তো সবাই কিন্তু কমেন্টে রিপ্লাই দিবা। তো যাই হোক সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।